খুব সুন্দর একটা গাছ, আর গাছের উপরে নানা রঙের চাইনিজ কার্টুন প্রতিকৃতি। আগে অনেক লান্টান ছিল এই জায়গাটায়। আর শৌখিন ট্যুরিস্ট যারা আসছে বিভিন্ন ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে, তারা সুন্দর করে ফটো সেশন করার জন্য এই জায়গাটা খুবই মনোমুগ্ধকর এবং খুবই ইউনিক একটা জায়গা, যেখানে ফটো সেশন করলে সাথে যে আশেপাশে যে সারাউন্ড সারাউন্ডিংস সেটা অনেক নাইস আসবে। এটা হচ্ছে দুবাই মলের একটা কর্নার, কিডজানিয়ার কাছে। তো এই এই কর্নারটায় এখানে কিন্তু আগে একটু সোফা টোফা দেয়া ছিল, আর এখন এই জায়গাটা খালি। এই জায়গাটা আমার খুব প্রিয় একটা জায়গা, কারণ আমার মেয়ে যখন ছোট ছিল, আমার ছেলে আমার মেয়ে তখন এই কিডজানিয়ায় ওরা থাকতো। ওদের অফ ডেগুলাতে ওরা কিডজানিয়ায় ওদের ডে কেয়ার ছিল, সারাদিন থাকতো। আর আমরা পরে রাত দশটা এগারোটার দিকে এসে আমরা ওদেরকে পিক করতাম, কারণ ভেতরে অসংখ্য অ্যাক্টিভিটি আছে, অসংখ্য কোম্পানি, যত ফাস্টফুড শপ সব কিছু ওরা লাইভ নিজে হাতে বানাতো। তারপর বিভিন্ন আমার মেয়ে মানে ড্রয়িং করতো, বিভিন্ন জুয়েল বিভিন্ন জুয়েলারি বানাতো, অনেক অনেক অ্যাক্টিভিটি। আর ভেতরে তো গাইড গাইড মানে যারা আছে টিউটর মেন্টর আছে, ওরা গাইড বাচ্চাদের গাইড করার জন্য প্রচুর লোকজন ছিল। আবার ওদেরকে পুরস্কার দেওয়া হতো, স্টেজ শো, স্টেজ পারফরমেন্স। আমার মেয়ের প্রচুর স্টেজ পারফরমেন্স করেছে কিডজানিয়ার ভেতরে। আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো ডে কেয়ার হিসেবে। সকাল সম্ভবত দশটা থেকে ওপেন হয়, রাত এগারোটা পর্যন্ত। তো ইয়ারলি পাস করে কিনে নিলে সেটা একটু রিজনেবল হয়। তো সেই কিডজানিয়ার কাছে এসে আমার বাচ্চার মেমোরিটা আমার মনে হয়ে গেল। আমি মাঝে মাঝে একটু আগে চলে আসতাম, ওর দেখা যেত ওর এখনও অ্যাক্টিভিটি শেষ হয় নাই, তখন আমি এখানে অনেক মানে সোফা টোফা দেওয়া ছিল, তো এখানে বসে থাকতাম। আমার ছেলে আমি মাঝে মাঝে ওর বাবা সহ আসতাম।
আজকে রবিবার, তো দুবাই মল অনেক বেশি ব্যস্ত। যেমন আমি দাঁড়িয়েছিলাম, আমার পাশেই দেখি ঠেলাঠেলি করে কিছু লোক এসে অলরেডি জড়ো হয়েছে, আর সবাই নিচ্ছে ফটোগুলা। রঞ্জিত কোথায়? হ্যাঁ। আর এগুলা দোকান তো আমার মেয়ের সবচেয়ে প্রিয় দোকান। ছোটবেলা কোনো টয় নিবে বা কোনো পুতুল বা কোনো টয়, সিরিয়াল টয়ের নতুন কোনোটা আসছে, দুবাই মলে আসলে আগে ও টয়োটা কিনবে, দেন মানে মা চলো বাসায় যাই। ওর কেনা হয়ে গেলে আর সে থাকতে চাইবে না। সেটা আমাদের জন্য একটু টাফ হয়ে যেত মাঝে মাঝে। সুন্দর একটা ডিসপ্লে আসছে কিডজানিয়াতে। তো এটা একটা প্লেন, এটাও একটা অ্যাক্টিভিটি, বাচ্চারা ভেতরে যে পাইলট, মানে এটা হচ্ছে মানে ওইটা একটা অ্যাক্টিভিটি, মানে যে ওরা পাইলট হবে, ক্রু হবে, আর মানে এই ধরনেরই সবগুলো অ্যাক্টিভিটি ভেতরে। কারণ এটাকে যেন কি বলে, ওরা এরকম অ্যাক্ট করে যে ও পাইলট, এটাকে কি বলে অ্যাক্টিভিটিটা হারুন? হ্যাঁ, সিমুলেশন। এটা ওরা অ্যাক্টিভিটি, ওরা যেমন এটা এটা এই ড্রামাটাই করতো তারা। মানে এমিরেটস এয়ারলাইন্সের যেমন এটা এমিরেটস এয়ারলাইন্সের বিমান, এটার ক্রু, এটা ওদের রিসেপশন। আমি জানি না আগে এমিরেটস এয়ারলাইন্সের পিপল এখানে দেখা যেত না, এখন দেখা যায়। রেখে দিচ্ছি আজকের মতো।